কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর যখন বিশ্বব্যাপী কোরআন প্রচার করতে লাগলেন, কোরআনের হক প্রচার করতে লাগলেন, কোরআনের আলো ছড়াইতে লাগলেন, এটা যখন রাষ্ট্র এবং সংসদে জ্বলবে এমন একটা অবস্থায় বাতিলের পক্ষ থেকে ওনার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হলো, ধর্ষণ মামলা দেওয়া হলো, জাকাতের টাকা মেরে খায় এই মামলাও দিল। যেটা আমরা দেখেছি, একজন বলতেছে যে আল্লামা সাঈদীর রায়টা দিয়েছিলাম আমরাই, আমি দিয়েছিলাম, এরকম বলছে না? এরকম ওই লোকটার নাম আমি নিতে চাই না, নিলে আমার নিজের অজু করা লাগবে। কারণ সে যে বিচার ব্যবস্থায় ছিল, বিচার ব্যবস্থা শ্রেষ্ঠ জায়গা, এটা মানুষের বিবেক। সেই জায়গায় বসে একজন হাফেজ, কোরআনের কর্মী, কোরআনের পাখি, তার বিরুদ্ধে মিথ্যা মামলা, সেই মিথ্যা মামলায় আবার রায় দিয়েছে, নিজেকে শ্রেষ্ঠ মনে করছে। দেখেন।